না, ভারতীয় ফুটবল ফ্যানেরা এতটা খারাপ কিছুতেই ডিজার্ভ করে না। AIFF crore crore টাকা খরচ করেও কোনো বাস্তব উন্নতি আনতে পারছে না। যে করেই হোক একটা সিস্টেম্যাটিক পদ্ধতি দরকার। না হলে আজ থেকে 20 বছর আগেও ভাবতাম হয়তো 20 বছর পর ভারতকে ফুটবল বিশ্বকাপে খেলতে দেখব। আর আজ 20 বছর পর আবারও মনে হচ্ছে এই জীবনে হয়তো ভারতকে আর ফুটবল বিশ্বকাপে খেলতে দেখতে পারবো না। আজ হংকংয়ের বিরুদ্ধে এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে 1-0 গোলে হারার পরও আরও যেন হতাশা গ্রাস করছে। সবচেয়ে শোচনীয় ব্যাপার হলো 130 কোটির দেশ হয়েও একটা ফর্মিডেবল টিম তৈরি করা গেল না। এখন তো 157 নম্বর ওয়ার্ল্ড র্যাঙ্কিং দলের সাথেও হারতে হচ্ছে। আজ বিশাল কাইথের লাস্ট মিনিট করা ভুলে ভারতীয় ফুটবল যেন আরও একটা লো পয়েন্টের সাক্ষী থাকলো। ভাই, যে যাই বলুক, এবার হাই টাইম ম্যানেজমেন্ট পরিবর্তনের। কিছু একটা করো, কিন্তু প্লিজ ইন্ডিয়ান ফুটবলকে বাঁচাও। আর আজ ভারতীয় দলের যা পারফরমেন্স দেখলাম তা নিয়ে সত্যি আর কিছু বলারও নেই। ডিসঅ্যাপয়েন্টিং শব্দটাও কম বলা হবে। আবার এই ম্যাচটা জিততে পারলে 42 টাকা ফেডারেশন থেকে পুরস্কারও পেতেন ইন্ডিয়ান ফুটবলাররা, কিন্তু সেই টাকাও তাদের মধ্যে কোনো মোটিভেশনই আনতে পারল না। আর আনবেই বা কী করে, ক্লাব ফুটবল থেকে তো তারা বেশিই আয় করে নেন, তাই এই সামান্য টাকা তাদের মোটিভেশন দিতে পারেনি। আর সবশেষে থেকে যাই আমরা কিছু পাগল সমর্থক, যারা প্রতিদিন ভাবে আজ থেকে ভারতীয় ফুটবলের উন্নতি শুরু হবে, কিন্তু মনে হয় সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।